খুব ছোট একটা গ্রামে দুই সত্যিকারের বন্ধু বাস করত। তাদের মধ্যে এত গভীর বন্ধুত্ব ছিল যে তারা সব কাজে একে অপরকে সাহায্য করত। তারপর একদিন বন্ধুদের মধ্যে একজন মাত্র ৩৫ বছর বয়সে মারা গেল, আর অন্য বন্ধুটি একদম একা হয়ে পড়ল। সেই রাতেই তার ঘরে এক সুন্দরী নারী এসে হাজির হল। সে আর কেউ নয়, ছিল এক ভয়ঙ্কর ডাইনি। ডাইনি রোজ রাতে একে একে তার ভেড়া ছাগলগুলোকে শিকার করতে শুরু করল এবং ভোর হওয়ার আগেই উধাও হয়ে যেত। লোকটি যখন দেখল ভেড়া ছাগলের সংখ্যা কমে যাচ্ছে, তখন সে ভাবল, শেষ পর্যন্ত কে তার গবাদি পশু নিয়ে যাচ্ছে। পরের রাতে ডাইনি আবার এলো এবং শেষ ভেড়াটিকেও মেরে খেয়ে ফেলল। এরপর ডাইনি তার পরবর্তী শিকার হিসেবে সেই লোকটিকে বানাতে চাইল এবং তার পিছনে ধাওয়া করল। পালাতে পালাতে তারা দুজন অন্য একটি গ্রামে এসে পৌঁছাল। নিজের পরিচয় লুকানোর জন্য ডাইনিটি সুন্দরী নারীর রূপ ধরল। সেই রাস্তা দিয়েই সেই গ্রামের রাজা তার সৈন্যদের নিয়ে কোথাও যাচ্ছিলেন। রাজা যখন লোকটিকে দেখলেন, তখন তাকে বললেন, তুমি কেন সেই নারীর থেকে দূরে পালাচ্ছ? লোকটির মনে হল কেউ বিশ্বাস করবে না যে সে ডাইনি। তাই সে রাজাকে বলল, এ আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসি। এই কারণেই আমি ওর হাত থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালাচ্ছি। যদি আপনার এই মহিলাকে পছন্দ হয়, তবে আপনি একে আপনার রানী বানাতে পারেন। সুন্দর নারী দেখে রাজা তার সাথে বিয়ের জন্য রাজি হয়ে গেলেন এবং তাকে তার সপ্তম রানী বানালেন। ডাইনির হাত থেকে মুক্তি পেয়ে লোকটি স্বস্তি নিঃশ্বাস নিল এবং নিজের বাড়িতে ফিরে এলো।
এদিকে রাজা তার স্ত্রীকে নিয়ে মহলে ফিরে এলেন। নারীর সৌন্দর্যে রাজা পাগল হয়ে গিয়েছিলেন। তিনি তার ছয় রানীর কথা প্রায় ভুলেই গেলেন এবং তার সপ্তম রানীর সব কথা চোখ বুজে মেনে নিতে লাগলেন। রাজা কি জানতেন যে অজান্তেই এক ভয়ঙ্কর ডাইনি তার বাড়িতে এসে গেছে, যে রাতের অন্ধকারে রাজার সব পোষা প্রাণীকে মেরে গিলে ফেলত। হাতি কি আর ঘোড়া কি, ডাইনি কাউকেই ছাড়ল না, সে সবাইকে মেরে খেয়ে ফেলল। সৈন্যরা যখন রাজকীয় আস্তাবলে হাতি ঘোড়ার সংখ্যা কমে যাওয়ার কথা জানালো, তখনও রাজার সেই নারীর উপর সন্দেহ হল না। ধরা পড়ার ভয়ে রাত হলে যখন সব রানী ঘুমিয়েছিল, তখন ডাইনি তাদের ঘরে পশুদের হাড়গোড় রেখে দিল। যখন রাজা এই কথা জানতে পারলেন, তখন তিনি তার ছয় রানীকে সতর্ক করলেন। কিন্তু এর মাঝে ডাইনি এসে রাজার কান ভারী করে দিল, আর রাজা কোনো কিছু না ভেবেই তার ছয় রানীকে এক কুয়োর মধ্যে ফেলে দিলেন।
যেই কুয়োয় রানীগুলোকে ফেলা হয়েছিল, ঈশ্বরের দয়ায় তার জল তাড়াতাড়ি শুকিয়ে গেল। এখন কুয়োয় আটকে থাকা সব রানী ক্ষুধা ও তৃষ্ণায় কাতর।
কয়েকদিন পর ছয় রানীর মধ্যে এক রানী এক কন্যা সন্তানের জন্ম দিল। তখন বাকি পাঁচ রানী বলল, বোন, চলো একে খেয়ে আমরা আমাদের ক্ষুধা মেটাই। এরপর রানীগুলো মিলে তাকে মেরে ফেলল এবং তার টুকরোগুলো ভাগ করে সবাই যার যার ভাগের মাংস খেতে লাগল। তবে একজন রানী মাংসের টুকরোটি লুকিয়ে রাখল। কিছুদিন পর সেই পাঁচ রানী আবার এক একটি করে মেয়ের জন্ম দিল এবং আগেরবারের মতোই তারা সবাই তাকে মেরে নিজেদের ভাগের মাংস খেয়ে নিল।
আরও কিছু মাস কেটে গেল। এরপর সবচেয়ে ছোট রানীও এক পুত্র সন্তানের জন্ম দিল। যখন তার বয়স 5 বছর হল, তখন বাকি পাঁচ রানী তাকে বলল, চলো এখন একে ছোট ছোট টুকরো করে আমাদের সবার মধ্যে ভাগ করে দাও, কারণ বেঁচে থাকতে হলে আমাদের একে খেতেই হবে। তখন ছোট রানী লুকিয়ে রাখা মাংসের টুকরোটি বের করল এবং সবাইকে বলল, এই নাও আমার ভাগের সেই মাংসের টুকরোগুলো, এগুলো সব তোমরা খেয়ে নাও, কিন্তু আমার সন্তানকে ছেড়ে দাও। এরপর সেই পাঁচ রানী এই কথায় সম্মত হল এবং সেই মাংসের টুকরোগুলো নিয়ে তারা খেয়ে ফেলল। দিন কাটল এবং ছোট রানীর সেই ছেলেটি এখন 10 বছরের হল। তখন সব রানী মিলে অনেক সংগ্রাম করে তাকে কুয়ো থেকে বাইরে বের করল। এখন সে কাছের এক গ্রামে গিয়ে মানুষের কাছে ভিক্ষে চেয়ে খাবার জোগাড় করে সব রানীর মধ্যে ভাগ করে দিত। এরপর সময়ের সাথে সাথে সব রানীর অবস্থা ভালো হতে লাগলো এবং তারা সবাই ছোট রানী ও তার ছেলের ইজ্জত করতে লাগলো। ছেলেটির সৌন্দর্য এমন ছিল যে যেন কোনো রাজকুমার।
তারপর একদিন সে যখন রোজকার মতো কুয়ো থেকে বাইরে বেরোচ্ছিল, তখন সেই ডাইনি যে মহলের রানী হয়েছিল সে ছেলেটিকে দেখে ফেলল। ডাইনি নিজের চোখকে বিশ্বাস করতে পারল না এবং সে বুঝতে পারল যে রানীগুলো এখনও বেঁচে আছে, আর এটাও জানতে পারল যে এই ছেলেটি তাদের জন্য খাবার নিয়ে আসে। এরপর ডাইনি একটি ফন্দি আঁটল এবং ছেলেটিকে নিজের কাছে ডেকে বলল, বেটা, তুমি খাবার দিয়ে আমার সাথে দেখা করতে রোজ চলে এসো, আমি তোমাকে অনেক সোনার মুদ্রা দেব, তবে এর বদলে তোমাকে আমার একটি কাজ করতে হবে। ছেলেটিও হ্যাঁ বলে দিল। এরপর ডাইনি তাকে একটি চিঠি ধরিয়ে দিল এবং বলল, তুমি এই চিঠিটা আমার গ্রামে গিয়ে আমার মা বাবাকে দিয়ে এসো, তবে তাদের দেখে তুমি ভয় পাবে না, কারণ আমার মা বাবা দৈত্য, আর মামা বব্বর সিংহ, আর ফুপা ফুপি আমার হায়না।
ছেলেটি চিঠি নিয়ে জঙ্গল দিয়ে যাচ্ছিল। তখনই রাস্তায় তার সাথে একজন ব্রাহ্মণের দেখা হলো। তিনি ছেলেটিকে বললেন, তুমি এই ঘন জঙ্গল দিয়ে একা কোথায় যাচ্ছ? আর তোমার হাতে যে চিঠিটা আছে এতে কি লেখা আছে?
ছেলেটি বলল, আমি পড়তে জানি না। যখন ব্রাহ্মণ সেই চিঠিটা পড়লেন, তখন তার হোশ উড়ে গেল, কারণ তাতে লেখা ছিল, জঙ্গলের রাজা সিংহ ও দৈত্যরা, এই ডাইনির রানীর পুত্র এবং তোমাদের ভাগ্নে, তবে তোমরা একে খেয়ে ফেলো। তখন ব্রাহ্মণ বুঝলেন যে এটা কারো চাল। এরপর ব্রাহ্মণ সেই চিঠিটা নিজের কাছে রেখে দিলেন এবং অন্য একটি চিঠিতে তিনি লিখলেন, জঙ্গলের দৈত্য ও সিংহরা, এই ডাইনির রানীর একমাত্র পুত্র এবং তোমাদের ভাগ্নে, তোমরা সবাই এর বিশেষ খাতির যত্ন করবে।
এরপর সেই চিঠি নিয়ে ছেলেটি যখন জঙ্গলের রাজা সিংহের সাথে দেখা করল, তখন ছেলেটি তাকে সেই চিঠিটা ধরিয়ে দিল। চিঠিতে যা লেখা ছিল তা পড়ে সিংহ খুবই খুশি হল এবং ছেলেটিকে জঙ্গলও ঘুরিয়ে দেখাল। এখন সিংহ ছেলেটিকে আগে যেতে বলে বলল, তুমি আমার শরীরের একটি চুল নিয়ে নাও, আর যখনই তুমি কোনো বিপদে পড়বে তখন তুমি এই চুলটি তোমার হাতে ঘষে নেবে। আমি তোমাকে সাহায্য করতে সেখানে সাথে সাথে চলে আসব। ছেলেটি এখন দৈত্যদের সাথে দেখা করতে গেল। তবে তারা সবাই তাকে নিজের খাবার ভাবছিল এবং খাওয়ার জন্য এগিয়ে এলো। সময় নষ্ট না করে ছেলেটি তাদের সেই চিঠিটি দিল, যা পড়ে দৈত্যরা খুশি হল যে তাদের নাতি তাদের সাথে দেখা করতে এসেছে। এখন ছেলেটির খুব খাতির যত্ন করা হলো এবং একটির চেয়ে একটি বেশি সুস্বাদু খাবারও খাওয়ানো হলো। পরের দিন ছেলেটি তার দিদিমাকে একটি জাঁতা পরিষ্কার করতে দেখল। তখন তাকে বলল, দিদিমা, এই জাঁতা দিয়ে কি হয়, আর এখানে সব জায়গায় তোতার মুরগি কেন ঘুরে বেড়াচ্ছে? দিদিমা হাসতে হাসতে বললেন, আমার বাছা, এটা কোনো সাধারণ জাঁতা নয়। এটাকে আমরা বিপরীত দিকে ঘুরিয়ে দিলে সব দৈত্য পৃথিবী থেকে গায়েব হয়ে যাবে, যেন তারা কখনো ছিলই না। আর এই সব মুরগিদের মধ্যে একটিতে তোমার মায়ের প্রাণ বাস করে, আর যে তোতাগুলো আছে সেগুলোতে তোমার ফুপাফুপির আত্মা থাকে। এরপর ছেলেটির মনে একটি ভাবনা এলো। যখন তার দিদিমা কোনো কাজে ব্যস্ত ছিলেন, তখন সে জাঁতাকে বিপরীত দিকে ঘোরাতে শুরু করল। এরপর দেখতে দেখতে সেখানকার সব দৈত্য ধুলো হয়ে গায়েব হয়ে গেল। এখন সেই জায়গায় একটিও দৈত্য ছিল না। এরপর ছেলেটি একটি ঝুড়িতে মুরগি ও তোতাকে রাখল এবং নিজের সাথে নিয়ে বাড়ির দিকে ফিরে গেল।
এদিকে ডাইনি কুয়ো থেকে রানীদের বের হওয়ার অপেক্ষা করছিল। তখনই ছেলেটিকে সেখানে জীবিত আসতে দেখে তার চেহারার রং ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভাবতে লাগল যে শেষ পর্যন্ত এ জীবিত ফিরল কি করে? আর তার হাতে তোতা এবং মুরগি দেখে সে ভাবনায় পড়ে গেল, এগুলো তো কড়া সুরক্ষার মধ্যে রাখা ছিল, তাহলে এই ছেলেটি এগুলো এত সহজে নিয়ে এলো কি করে? তখন ডাইনি আরেকটি চাল চালল এবং ছেলেটিকে থামিয়ে বলল, তুমি এসে গেছো বেটা, চলো এই খুশিতে আজ রাতে তুমি আমার সাথে মহলে খাবার খাবে, আর তুমি তোমার এই পোষা মুরগি ও তোতাকেও সাথে নিয়ে আসবে।
এরপর রাত হলো এবং ছেলেটি কথা মতো খাবার খেতে মহলের ভিতরে গেল। এদিকে ডাইনি ভাবছিল, যে কোনো মূল্যে আমাকে ওর কাছ থেকে সেই তোতা আর মুরগি নিতেই হবে। তখন ছেলেটি তার সামনে এলো, তখন ডাইনি ঘাবড়ে গেল, কারণ সে খালি হাতে সেখানে এসেছিল। এরপর ডাইনি তাকে বারবার তোতা এবং মুরগি সম্পর্কে জিজ্ঞাসা করল। ছেলেটি তো আগে থেকেই সব জানত যে সে কেন এত চিন্তিত। সেই ডাইনিকে বলল, তুমি চিন্তা করো না, আমি কাল আবার আসব এবং সেই মুরগিগুলো নিয়ে আসব। তবে আমি এটা ভাবছি যে তোমার সেই মুরগিগুলোতে এত আগ্রহ কেন?
ডাইনি কথা ঘুরিয়ে উত্তর দিল, তেমন কিছু না, আসলে আমার মুরগি পোষার খুব শখ, এই কারণেই আমি তোমার কাছে সেই মুরগিগুলো চাইছি। ছেলেটিও হাসতে হাসতে বলল, ঠিক আছে, আমি কাল তোমার জন্য ওগুলো নিয়ে আসব। তখন ছেলেটির দিদিমার সেই কথা মনে পড়ল। তিনি বলেছিলেন যে যে মুরগিতে ডাইনির আত্মা আছে তাকে বিশেষ আগুনে ফেলে দিয়ে অবশিষ্ট হাড়গুলোতে পেরেক ঢুকিয়ে দিলে তবেই সে মরতে পারে। এরপর ডাইনির সাথে খাবার খেয়ে ছেলেটি যেই কুয়োয় ফিরে এলো, সে সব রানীকে মহলে ঘটে যাওয়া ঘটনার কথা জানিয়ে দিল।
এরপরে সব রানী মিলে একটি কৌশল আঁটল এবং ছেলেকে বলল, তুমি মহলে গিয়ে ডাইনির উপর নজর রাখবে, আর এখানে আমরা সেই সব মুরগির পালক এক এক করে নচব। এমনটা করে আমরা জানতে পারবো যে কোন মুরগিতে তার আত্মা আছে। এরপর অন্য এক রানী বলল, গ্রামের বাইরে একটি খুব পুরনো মন্দির আছে, যেখানে সেই আগুন তোমাকে নীল রঙের জ্বলন্ত অবস্থায় দেখা যাবে। কেবল সেই আগুনেই ডাইনির আত্মা থাকা মুরগিকে পোড়ানো যেতে পারে। তবে সেখানে একটি শক্তিশালী সিংহ সেই আগুনের নিরাপত্তা দেয়। এই কারণে কাউরেরই সেখানে যাওয়ার সাহস হয় না। ছেলেটি বলল, এটা তোমরা আমার উপর ছেড়ে দাও, আমি সেখানে গিয়ে সেই দিব্যি আগুনে মুরগিকে পোড়াবো এবং তার সব হাড়ও নিয়ে আসব।
এরপর ছেলেটি রাতের অন্ধকারে চুপি সারে মহলের ভিতরে চলে এলো। এরপর সব ছয় রানী এক এক করে মুরগিদের পালক নোচা শুরু করল। যেই তৃতীয় নম্বরের মুরগির পালক নোচা হলো, ডাইনি ব্যথায় চিৎকার করে উঠল এবং তার আওয়াজ সারা মহলে প্রতিধ্বনিত হলো। আর তারা এটাও জানতে পারল যে কোন মুরগিতে তার আত্মা আছে। এরপর কিছুক্ষণ পরেই ছেলেটিও ফিরে এলো। এখন সবাই অস্থিরভাবে ভোর হওয়ার অপেক্ষা করছিল। সকাল হলো এবং ছেলেটি সেই মুরগিটাকে নিয়ে মন্দিরের দিকে রওনা হলো। ছেলেটিকে এখনও গ্রামের সীমা পর্যন্ত পৌঁছাতে হবে। সেখানেই এক ঘন জঙ্গলের মাঝখানে সেই মন্দিরটি ছিল।
রাস্তায় তার একটি পাখিও নজরে এলো না। দূর দূর পর্যন্ত শুধু নীরবতা। চলতে চলতে তার মনে হলো কেউ তার পিছু করছে। এরপর ছেলেটি ঘাবড়ে গিয়ে পালাতে শুরু করল। তখনই তার পায়ে একটি কাঁটা বিঁধে গেল। ছেলেটি দেখল যে তার পা থেকে রক্ত বেরোচ্ছে। তবে সে থামল না, সে কাঁটাটি বের করে আবার চলতে শুরু করল।
অন্ধকার হতে হতে সেই মন্দিরের কাছে পৌঁছে গেল এবং সামনেই সে দেখল যে সেই নীল আগুন জ্বলছে। এখন শুধু মুরগিকে তাতে দেওয়া বাকি ছিল। তখনই ছেলেটির মনে পড়ল যে এই আগুনের রক্ষা একটি শক্তিশালী সিংহ করে। এরপর ছেলেটি সাবধানতার সাথে মন্দিরে চলে গেল। সেখানে তার নজর সিংহের ওপর পড়ল, যে আগুনের পাশেই ঘুমাচ্ছিল। সে চুপি চুপি একটু কাছে গেল এবং দেখল যে সিংহ খুব গভীর ঘুমে ঘুমোচ্ছে। তখন সে ভাবল যে এখন আমাকে শুধু মুরগিকে আগুনে দিতে হবে এবং এর ওঠার আগেই হাড়গুলো নিয়ে পালিয়ে যাব। এরপর সে চুপি চুপি আগুনের কাছে গেল। তখনই তার পায়ে যে কাঁটা বিঁধেছিল তার ক্ষত থেকে রক্তের গন্ধ সিংহের কাছে পৌঁছে গেল। এখন সিংহ উঠে এদিক ওদিক দেখতে লাগল। ছেলেটিকে সামনে পেয়ে সে তার ওপর হামলা করার জন্য তার পিছনে ছুটল। এখন সেই ভয়ঙ্কর সিংহটি ছেলেটির পিছনে পড়ে গিয়েছিল। ছেলেটি নিজের প্রাণ বাঁচানোর জন্য এদিক ওদিক পালাতে লাগল। তখনই তার সেই চুলের কথা মনে পড়ল, যা আগেরবার একটি সিংহ তাকে দিয়েছিল এবং বলেছিল যে যখনই তুমি কোনো বিপদে পড়বে এই চুল তুমি তোমার হাতে ঘষে নেবে, আমি সেখানে সাথে সাথেই চলে আসব। এরপর ছেলেটি চুলটিকে নিজের হাতে ঘষল এবং চোখের পলকে সেই সিংহটি ছেলেটির সামনে এসে দাঁড়ালো। এখন দুটি সিংহ মুখোমুখি এলো এবং একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে লড়াই শুরু হলো।
দীর্ঘক্ষণ ধরে চলা লড়াইয়ে সেই শক্তিশালী সিংহটি জানতে পারল যে এটি কোনো সাধারণ সিংহ নয় এবং তখন তার মনে হল যে এটি তো ছোটবেলায় হারিয়ে যাওয়া আমার ছোট ভাই। এরপর সিংহটি ছোটবেলার কথা বলল এবং দুজনেরই সব মনে পড়ে গেল। এরপর সেই শক্তিশালী সিংহটি ছেলেটিকে বলল, তুমি এই পবিত্র আগুনের কাছে কেন এসেছ এবং কি করতে চাচ্ছিলে? এরপর ছেলেটি ডাইনি ও মুরগের সব কথা জানালো, যা শুনে সিংহ সব বুঝতে পারল যে এই তো সেই বিপজ্জনক ডাইনি যে অনেক রাজ্যকে ধ্বংস করে দিয়েছে। একে মারার একটাই উপায়, আমার ভিতরে থাকা সেই পেরেক এবং এই মুরগির হাড়। এখন সিংহ ছেলেটিকে বলে, তুমি তাড়াতাড়ি এই মুরগিকে আগুনে দিয়ে দাও। এরপর ছেলেটি যেই মুরগিকে আগুনে দিল, মুরগি পুড়ে হাড়ে পরিণত হল। এদিকে সিংহ নিজের দেহ ত্যাগ করে পেরেকের রূপ নিল। এরপর ছেলেটি সেই পেরেকটি তুলে নিল এবং নিজের বন্ধু সিংহকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আবার নিজের গ্রামে ফিরে গেল।
এদিকে ডাইনি জানতে পেরে গিয়েছিল যে তার সাথে কিছু খারাপ হতে চলেছে। এরপর যেই ছেলেটি গ্রামের ভিতরে প্রবেশ করল, ডাইনি তার সামনে প্রকাশিত হল। আসার আগে ডাইনি রাজাসহ পুরো গ্রামকে গভীর ঘুমে ঘুম পাড়িয়ে দিয়েছিল।
এরপর ডাইনি ছেলেটিকে বলল, তুমি এত সকালে কোথা থেকে ফিরছ? আর তোমার হাতে এই চকচকে জিনিসটা কি? তখনই ছেলেটি পালাতে শুরু করল এবং ডাইনি তার পিছনে ধাওয়া করল। ছেলেটির সাথে সাথেই সেই হাড়গুলোতে পেরেকটি ঢিকিয়ে দিল এবং ডাইনি ব্যথায় কাতরাতে কাতরাতে মাটিতে লুটিয়ে পড়ল এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হল। ডাইনির মরার সাথে সাথেই গ্রামসহ রাজার ঘুম ভেঙে গেল। উঠেই তিনি তার রানীকে খুঁজতে লাগলেন এবং নিজের সিপাহীদের সাথে খুঁজতে খুঁজতে তিনি গ্রামের এক চৌরাস্তা হেসে গেলেন, যেখানে তিনি নিজের রানীকে মরা অবস্থায় দেখলেন। রানীকে মরা দেখে রাজার খুব রাগ হল এবং তিনি ছেলেটিকে বললেন, আরে ছেলে, এটা তুই কি করলি? আমি আমার সাত রানীর মধ্যে একেই সবচেয়ে বেশি ভালোবাসতাম, আর তুই এরই প্রাণ নিয়ে নিলি। এখন আমি তোকেও মেরে ফেলব। তিনি নিজের সৈন্যদের বললেন, ছেলেটিকে ধরে আমার কাছে নিয়ে এসো, আমি ওকে মৃত্যুদণ্ড দেব। এরপর ছেলেটিকে বাধ্য হয়ে সিংহের চুল আবার ঘষতে হল এবং সেখানে হাজার হাজার সংখ্যায় সিংহ এবং তাদের রাজাও এসে গেল। সিংহ ছেলেটিকে বলল, এই লোকটি এত রেগে আছে কেন এবং তোমাকে মারতে চাইছে কেন? ছেলেটি উত্তর দিল, এই ডাইনি এদের সাথেই রানী হয়ে থাকছিল, কিন্তু আমি একে মেরে দিয়েছি, তাই এ এখন আমার প্রাণ নিতে চাইছে। তখনই রাজা আদেশ দিলেন এবং সিংহ ও সৈন্যদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। কোনো সিংহ আহত হলেও সে সাথে সাথে ঠিক হয়ে উঠে দাঁড়াত। এটা দেখে সৈন্যরা ভয় পেয়ে গেল এবং নিজের প্রাণ বাঁচিয়ে পালাতে লাগল। এটা দেখে রাজাও আশ্চর্য হয়ে গেলেন এবং তিনি ছেলেটির সামনে হার মেনে নিলেন। এরপর ছেলেটি বলল, আপনি ঘাবড়াবেন না, আমি আপনারই পুত্র। এই ডাইনি ছিল যে আপনাকে নিজের বশে করে নিয়েছিল এবং বাকি ছয় রানীকে এক ষড়যন্ত্রের মাধ্যমে কুয়ায় ফেলে দিয়েছিল। এরপর রাজা সব রানীকে কুয়ো থেকে বাইরে বের করলেন এবং সবাই একসাথে সুখে জীবনযাপন করতে লাগল।